তে আমার মেয়ে স্বস্তিকা মাইতি শান্তমূলক শান্তনময় রাজকুমারী শান্তনময় স্কুলের ছাত্রী, এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু আমার মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আসেনি। স্কুলের যে কোনো কারণে গাফিলতির জন্য আসেনি। আমার মেয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বেরিয়েছে। আমার মেয়ের নামে আরেকজন মেয়ে আছে, তার বাবার নাম আলাদা। আমার মেয়ে অ্যাডমিট কার্ডে সই করার আগে ভাই ভুলবশত তার জায়গাতে, তার বাবার নামের জায়গাতে সই করে দেওয়ার জন্য আমার মেয়ের অ্যাডমিট কার্ডটা আসে না। আমার বিনীত নিবেদন যে আমি আমাদের সংবাদ মাধ্যমের মারফতে আমি আবেদন জানাচ্ছি যে আমার মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে, আমার এই আর্জি।
কীরকম পড়াশোনা ও?
পড়াশোনা মোটামুটি আমাদের সাধারণ মধ্যবিত্ত যা পড়াশোনা সেই পড়াশোনা পড়াশোনা প্রিপারেশান শিখে নিচ্ছে।
হ্যাঁ, স্কুলে কি এখানে একটা গাফিলতি তো আছেই বলে সেই কারণে।
খুব স্কুলের গাফিলতি বলতে দেখুন, আমার ওই স্বস্তিকা মাইতি নামে দুজন আছে, একজন ক্লাস এইটের পড়ার পর ড্রপ আউট হয়ে যায়। যেখানে ড্রপ আউট হয়ে যায় তার নামে ওই।
হ্যাঁ, ব্যাপারটা খুবই আনফর্চুনেট। আমার দুই ছাত্রী ক্লাস টেনের, স্বস্তিকা মাইতি, দুজনেরই নাম একই কিন্তু তাদের বাবার নাম আলাদা, এবং একটি স্বস্তিকা ক্লাস নাইনের রেজিস্ট্রেশনের পরই ড্রপ আউট হয়ে যায় এবং অপর স্বস্তিকা যে ক্লাস টেনের আমার কারেন্ট ব্যাচ এবং এইবারেই সেন্ট আপ হয়েছে, সেই স্বস্তিকা চেক লিস্টে সই করার সময় ভুল করে ড্রপ আউট স্বস্তিকার ঘরে সই করে দেয় বাবার নামটা না দেখেই, এবং এতে স্কুলের তো মারাত্মক ভুল। এই ভুলের সত্যি বাচ্চাটা যেন কোনোভাবেই সাফার না করে সেই ভুলের সংশোধনের জন্য আমি বোর্ডের অফিসে গিয়েছিলাম আমার দুই দিদিকে নিয়ে। তো ওনারা প্রাথমিকভাবে একটা আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের অফিসে এসেছেন, কখনো খালি হাতে তো ফেরত যাননি, সুতরাং ও আমরাও চেষ্টা করছি আমাদের ওপর মহলের সাথে কথা বলে আলোচনা করে কোনো ব্যবস্থা বের করার। আমরা সেই আশ্বাস পেয়ে খুবই কৃতজ্ঞ হয়ে আমরা ফিরে এসেছি, কিন্তু আর কয়েকটা দিন পরেই পরীক্ষা, দশ তারিখে পরীক্ষা, এখনও অবধি কিন্তু আমরা কোনো
অনলাইনে হয়েছে, ওই জন্য ভুল হয়েছে, অনলাইনে ভুল হয়েছে ফর্ম ফিল আপটা।